Let's go.
Hi guys, Ruma ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আমাদের এখানে জামাই ষষ্ঠী উপলক্ষে এক মেলার আয়োজন করা হয়, তো সেই মেলায় গেছিলাম। পুরো বাড়ির সামনে ষষ্ঠী তলা আমরা বলি এখানে, ষষ্ঠী মায়ের মূর্তি আছে। তো সেখানে কত দোকানপাট হয়েছে, খুব ভালোই বড়ই হয়েছে মেলা। তো তোমরা সবাই দেখতে থাকো আমার পুরো ব্লগটা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, বেল আইকনটা অবশ্যই প্রেস করো। আমার গলার অবস্থা একদম ভালো না, শুনতেই পাচ্ছ হয়তো, তাও ভিডিওটা এডিট করছি। খুব ঠান্ডা লেগেছে আর কি। মেলা এত ঘুরেছি, এত ঘেমেছি, এত আইসক্রিম খেয়েছি যে ঠান্ডা লেগে গেছে।
এই ব্যাগগুলো কত করে দাদা?
এগুলো আছে ষাট টাকা, এই বড়গুলো আছে সত্তর টাকা, সামনে আছে পঞ্চাশ টাকা।
বাবা কি গরম দিয়েছে আজকে। এই দৌড় বললাম না আগে ঠাকুরের ওখানে যাব, ঠাকুরের ওখানে চলো। মাকে তো ঠাকুরের ওখানে নিয়ে যাওয়া হলো না, ঠাকুরের ওখানে আগে চলো, আগে ঠাকুরের ওখানে চলো।
ঠিক আছে, আমি দাদা দাদা রুম আছে না?
এই মন্দিরেও অনেক পৌরাণিক কাহিনী আছে। আমার শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের কাছে শুনেছি, আমার বরের কাছে, যে এখানে আগে একটা গাছ ছিল, মানে তোমার বট গাছ ছিল। তো বট গাছটা হঠাৎই একদিন ঝড়ে ও উপড়ে গেছে আর কি, পড়ে গেছে বট গাছটা। তো সেখানেই এই মায়ের মূর্তিটা তারপরে সেখান থেকে বেরিয়ে এসছে। ষষ্ঠী মা যাকে বলে, ষষ্ঠী মা আমরা বলি, তো সেই মায়েরই মূর্তি। তার পাশে এক ভোলে বাবাও আছে। ইনি হলেন আমাদের এখানকার বিধায়ক, যিনি একটু আগে প্রদীপ মোমবাতি ধরিয়ে গেলেন মায়ের মন্দিরে। তো সেখানে অনেক, এখানে আমরা ষষ্ঠী পুজোর দিন সবাই পুজো করে, জামাইরা জামাইদের জন্য পুজো করে, ছেলে মেয়ের জন্য পুজো করে যারা। এই যে আমাদের এখানে বিধায়ক অসীম মজুমদার, তাকে তোমার সম্বর্ধনা জানানো হচ্ছে ক্লাবের তরফ থেকে, এখানে পুজো কমিটি থেকে। এখানে সভাপতি রঞ্জন, টাইটেল জানি না, হবে দাদা হবে, তো যাই হোক তাকেও সম্বর্ধনা জানানো হচ্ছে আমাদের পুজো কমিটির তরফ থেকে। পুষ্প স্তবক তুলে দেওয়া হচ্ছে তাদের দুজনকেই।
খুব ভালো লেগেছে আমাদেরও, খুব ভালো লেগেছে। একটু পরে হবে।